জাল কাতান চারশো টাকা মাত্র, চারশো টাকায় জাল কাতান। কত সুন্দর আঁচল করা আছে দেখুন, এই যে বডি, মাত্র চারশো টাকা দাম, ব্লাউজ পিস দিয়ে। সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকায় স্পেশাল বালুচুরি, মাত্র তিনশো পঞ্চাশ। মিনাকারি বেনারসি সিল্ক, এর দাম হচ্ছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকায়।
নমস্কার বন্ধুরা, AKASH DIGITAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই জানেন শাড়ি মানে শান্তিপুর। তাই তো এবার পুজোর আগে চলুন শান্তিপুরের সব থেকে বিশ্বস্ত ও পুরনো শাড়ি প্রতিষ্ঠান পোদ্দার শাড়ি সেন্টার থেকে ঘুরে আসা যাক। এখানে আপনারা পেয়ে যাবেন তাঁত থেকে শুরু করে হ্যান্ডলুম, বেনারসি, কাতান ও সিল্কের ভ্যারাইটিস কালেকশন একদম হোলসেল প্রাইসে। দর্শক বন্ধু, বলে রাখা দরকার, বিশেষ অ্যামাউন্টের কেনাকাটার উপরে থাকছে আকর্ষণীয় উপহার। সেটি জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকুন আমাদের সঙ্গে। দর্শক বন্ধু, যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে আমাদের আগামী দিনের ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন তবে আর দেরি না করে ভিডিওর মূল পর্বে ফেরা যাক। নমস্কার, আপনার নাম আর আপনার প্রতিষ্ঠানের নাম?
নমস্কার, স্বপন পোদ্দার, পোদ্দার শাড়ি সেন্টার।
তো পোদ্দার শাড়ি সেন্টার তো অনেক ভিডিও আমরা ইউটিউবে অনেকগুলোই ভিডিও পেয়ে গেছি এবং ফেসবুকেও জুড়ে আপনারা আছেন।
হুম,
তো সামনে দুর্গাপুজো, সেই হিসেবে সেই উপলক্ষে আপনারা কি বলতে চাইবেন মানে ভিউয়ার্সদের উদ্দেশ্যে?
ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা বিজনেস করবেন তারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন, এবং যারা পড়ার জন্য নেবেন এক পিস কাপড় আমরা, আপনারা ফোন করবেন, আমরা অনলাইনে পাঠানোর ব্যবস্থা করে দেবো।
আর cash on delivery?
এবার Cash delivery C O D আছে, মাল হাতে পেয়ে টাকা দেবেন সে ব্যবস্থাও আছে, কিন্তু সিওডি চার্জ দিতে হয়। তা যারা বিজনেস করবেন তাদের বলছি, তারাও আমাদের থেকে নিয়ে বেচতে পারেন। বিজনেস জন্য যারা নেবেন, যা ভিডিওতে দেখাবো ও ছাড়া কিছু দাম কম হবে, বাল্কে নিলে পরে দাম কম হবে। এবং কাপড় আমাদের যা আছে, যা স্টক আছে বা যা কাপড় আছে, আমরা সব দেখাতে তো সম্ভব না, সাত দিন লাগবে একটা মাল পুরো কাপড় দেখাতে গেলে। যতটা পারছি আমরা আজকে দেখাবো। তা কাস্টমারদের বলছি বা ভিউয়ারদের বলছি, যারা কাপড় নেবেন আমাদের ফোন করবেন, আমরা পুরোটাই গাইড করবো।
তো আজকে স্পেশাল কালেকশনের মধ্যে কিছু আইটেম নাম বলবেন মানে?
হ্যাঁ, স্পেশাল কালেকশন থাকবে, পুজোর নিউ কালেকশন থাকবে সব।
আচ্ছা,
এবার পুরোনো দু একটা দেখাবো, আর পুরোনো যেসব কাপড় সব আছে আমাদের, আর নতুন মাল আজকে দেখাবো।
চলুন তাহলে আজকে কী দিয়ে শুরু করবেন?
আজকে ল্যাপটপ দিয়ে শুরু করবো। এটা দানের কাপড়, দান করে যারা তাদের জন্য এটা, এই যে মাত্র আশি টাকা পিস, আশি টাকা পিস, বারো হাত কাপড়, রং গ্যারান্টি, আশি টাকা পিস মাত্র,
আচ্ছা, মাত্র আশি টাকাতে? এটা সুতির তো পিওর?
সুতির। হ্যাঁ, একটা আছে মিক্সড হবে, হাফ হাফ মিক্সড, এটা হচ্ছে আপনার, এটাও আশি টাকা পিস। এই যে এগুলো দশ পিসের সেট নিতে হয়, আশি টাকা পিস।
হচ্ছে মলমল, মলমল আমাদের সুতির ছাপা মলমল আমাদের অনেক কালেকশন আছে, এক পিস দু পিস আমি দেখাচ্ছি শুধু ডিজাইনটা দেখানোর জন্যে। এই যে এ হচ্ছে দুশো কুড়ি টাকা মলমল, পিওর সুতির হবে বারো হাত, মাত্র দুশো কুড়ি টাকা দাম মলমল। মলমলের প্রচুর কালেকশন আছে আমাদের, এক পিস দু পিস দেখাচ্ছি। এটা হচ্ছে বাটিক, এর দাম হচ্ছে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা মাত্র। অল ওভার প্রিন্ট করা আছে, এই যে দুশো কুড়ি টাকা মাত্র বাটিক।
ব্লাউজ পিস থাকলে একটু বলে দেবেন যেগুলোতে থাকবে আর কি।
হ্যাঁ বলবো, এটা ব্লাউজ পিস নেই, এটা ব্লাউজ পিস ছাড়া দুশো কুড়ি টাকা। এটা হচ্ছে বেড কভার, এটা হচ্ছে বাঁধনি প্রিন্ট, এই হোলি প্রিন্ট, হোলি প্রিন্টের বেড কভার ছয় সাত সাইজ, এর দাম হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা, রং গ্যারান্টি, স্পেশাল কোয়ালিটি। এই একটা আছে বাঁধনি প্রিন্ট, এটা হচ্ছে বাঁধনি প্রিন্টের, এর দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা, পিওর সুতির হবে, রং গ্যারান্টি, মাত্র সাড়ে তিনশো টাকা। এই একটা আছে সেট, দুটো বালিশের ওভার, একটা পাঁচ বালিশ ওভার, একটা বেড কভার ছয় সাত, এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। হাফ সাইজ, এর কালার প্রচুর আছে, বেড কভারের প্রচুর প্রচুর ডিজাইন, প্রচুর কালার হবে। এটা হচ্ছে সাত আট সাইজ, এর দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। একটা আছে দুশো পঞ্চাশ টাকা, জয়পুরি স্পেশাল কোয়ালিটি দুশো পঞ্চাশ টাকা। দুশো কুড়ি টাকা আছে, দুশো টাকা আছে, যার লাগবে আপনারা ফোন করবেন, আমরা পুরোটাই গাইড করবো। এবার দেখাবো শাড়ি, এটা হচ্ছে মঙ্গলগিরি, মঙ্গলগিরি এরকম পাড় থাকবে, এর দাম হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা উইথ বিপি। এটা জামদানি, একদম নিউ ডিজাইন, কপার জরি জামদানি, এর দাম হচ্ছে অল ওভার কাজের। এটা হচ্ছে বডি, এ হচ্ছে আঁচল, এ হচ্ছে আঁচল, অল ওভার কাজ, এর দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট কি আইটেম?
সুতির ছাপা বয়স্কদের জন্যে, এর কালার অনেক আছে, ডিজাইন অনেক আছে, এর দাম হচ্ছে দুশো চল্লিশ টাকা। এ হচ্ছে দুশো তিরিশ টাকা, এগুলো বয়স্কদের জন্যে, পিওর সুতির হবে বারো হাত, দুশো তিরিশ টাকা। এটা হবে বাটিক, মালাই বাটিক, মালাই বাটিক, এর দাম হচ্ছে মাত্র দুশো ষাট টাকা, অল ওভার প্রিন্ট বাটিকের দুশো ষাট টাকা। এ হচ্ছে বন্দনা সুলতান, এর দাম হচ্ছে দুশো দশ টাকা। এ হচ্ছে হ্যান্ডলুম জামদানি, অল ওভার কাজ, এটা হচ্ছে আঁচল বডি, এ হচ্ছে বডি, এর দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা দাম উইথ বিপি। এ হচ্ছে পুজো কালেকশন, মাত্র তিনশো টাকা, অল ওভার কাজ করা আছে, সুতোর কাজ, মাত্র তিনশো টাকা। এসব পুজোর কালেকশন।
এটা হচ্ছে চুমকি, একদম সেলাই করা আছে, কোনো রকম ওঠার ভয় নেই। হ্যান্ডলুম কাপড়, ব্লাউজ পিস দিয়ে। এর দাম হচ্ছে মাত্র দুশো আশি টাকা। এটা হচ্ছে জামদানি, একশো আশি টাকা। অল ওভার কাজের জামদানি মাত্র একশো আশি টাকা।
মা ব্লাউজ পিস দিয়ে।
না, ব্লাউজ পিস হয় না এতে।
আচ্ছা,
অল ওভার জামদানি মাত্র একশো আশি টাকার দাম। যাদের লাগবেন বলবেন, অনেক রকম ডিজাইন আছে।
এই কালেকশনটা দুর্দান্ত কালেকশন কিন্তু।
হ্যাঁ, একশো আশি টাকায় কাপড় একদম স্পেশাল। এবার যা লাগবে বলবেন, আরও ডিজাইন আছে, আরও কালার আছে, প্রচুর কালার। আমরা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবো, কোনো রকম কোনো অসুবিধা হবে না কাস্টমারের। এটা হচ্ছে তসর, মাত্র চারশো টাকা দাম তসর। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ব্লাউজ মানে বডি, মাত্র চারশো টাকা দাম। যাদের লাগবে আপনারা আমাদের কল করবেন, একটা ফোন করলে পরে আমরা পুরোটা গাইড করবো, বলে দেবো কী করতে হবে। যারা এক পিস দু পিস লাগবে তারাও ফোন করবেন, যারা বিজনেস করবেন তারাও ফোন করবেন, সব রকম ব্যবস্থা আছে আমাদের। এ হচ্ছে অল ওভার কাজের জামদানি, মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা মাত্র অল ওভার কাজ। এ হচ্ছে তাঁত জামদানি, পিওর সুতির ওপরে, এর দাম হচ্ছে মাত্র চারশো টাকা। স্পেশাল কোয়ালিটি, কমা কাপড় পোদ্দার শাড়ি যেটা রাখে না এবং কমা কাপড় আমরা বেচি না, দোকানে বদনাম করতে আমরা রাজি নেই। অর্থাৎ যেসব কাপড় দেবো আপনাদের একদম স্পেশাল কোয়ালিটি হবে, কোয়ালিটি সম্বন্ধে পোদ্দার শাড়ি সেন্টার একদম নিশ্চিত ভালো। এ হচ্ছে অষ্টমী দশমী পরার কাপড়, এ হচ্ছে দুশো ষাট টাকা মাত্র। অল ওভার এরকম প্রিন্ট করা আছে, মাত্র দুশো ষাট টাকা উইথ পিপি ব্লাউজ পিস দিয়ে। এ একটা আছে একদম নিউ ডিজাইন, এর কুড়িটা কালার হবে কম করে ব্লাউজ পিস দিয়ে। এর দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায় স্পেশাল কোয়ালিটি কাপড়। এই একটা আছে হ্যান্ডলুম, একদম নিউ ডিজাইন, এ হচ্ছে বডি, এই যে অল ওভার কাজ করা আছে, এর দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ। চোদ্দো হাত কাপড় ব্লাউজ পিস দিয়ে। জবা হ্যান্ডলুম দুশো তিরিশ টাকা, বড়টা পার করা আছে, অল ওভার কাজ করা আছে, জবার সুতোর কাজ, মাত্র ব্লাউজ পিস দিয়ে, এর দাম মাত্র দুশো তিরিশ টাকা। এ একটা আছে, এর রঙিন হয়, সাদা হয়, অনেক রকম ডিজাইন হয়, অনেক কালার হয়, এর দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে মটকা, মটকা, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পাড়, এর দাম হচ্ছে মাত্র চারশো টাকা।
যদি লাগে কাস্টমারদের বলছি, আপনারা আমাদের যোগাযোগ করবেন, ফোন করবেন, আমরা বাড়িতে পৌঁছে দেবো কাপড়। এক পিস কাপড়ও বাড়িতে পৌঁছে দেওয়া যাবে। এটা হচ্ছে ঢাকাই জামদানি, আমাদের শান্তিপুরের আমাদের নিজেদের তৈরি কাপড়, স্পেশাল একদম ফাইন কোয়ালিটি। এতে ব্লাউজ পিস হয় না, এটা আঁচল, এটা হচ্ছে বডি। এর দাম হচ্ছে মাত্র চারশো টাকা, চারশো টাকা মাত্র। এটা হচ্ছে এসকেলতা, জরির কাজ করা আছে, সাদায় সাদা কাজ করা আছে, এই যে সাদায় সাদা কাজ করা আছে, জরি কাজ করা আছে। এর দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায় স্পেশাল কোয়ালিটির জামদানি ঢাকায়। এই একটা ঢাকায় আছে, এটা হচ্ছে আঁচল, এ হচ্ছে বডি। এর দাম চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা অল ওভার কাজ, জালবন্দি। এই একটা আছে linen print, all over print করা আছে। এর দাম হচ্ছে মাত্র চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস দিয়ে। এই একটা আছে পুজো কালেকশন, আরও কালার আছে। এর দাম হচ্ছে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা মাত্র ব্লাউজ পিস দিয়ে। এই একটা জামদানি আছে তিনশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজ, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এই জামদানি প্রচুর আছে আমাদের, প্রচুর কালেকশন, তিনশো রকম ডিজাইন দেবো আমরা, কিন্তু শত দেখানো যাবে না, এক পিস দু পিস দেখাচ্ছি। এর দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, স্পেশাল ঢাকাই জামদানি। এই একটা আছে চারশো পঞ্চাশ টাকা, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে আমাদের ঢাকায়। এই যে বডি অল ওভার কাজ, মাত্র চারশো পঞ্চাশ। এ হচ্ছে লিলেন বাটিক, এক কালারের উপরে, একদম সফট কাপড়, স্পেশাল কোয়ালিটি। এর দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র। এই একটা আছে লাল কালার ওপরে লিলেন বাটিক, চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস দিয়ে, স্পেশাল কোয়ালিটি। কোয়ালিটি সম্বন্ধে কোনো চিন্তা নেই। পোদ্দার শাড়ি সেন্টার কমা কাপড় তৈরি করে না এবং কমা কাপড় বেচে না। এই একটা ঢাকায় আছে করাতের ওপরে, পুরো কাপড়টা করাত করা আছে। এ হচ্ছে আঁচল, এর দাম চারশো টাকা। প্রচুর কালার, এসব কাপড় যেটাই কাপড় দেখাচ্ছি আমরা কুড়ি পঁচিশ তিরিশটা করে কালার থাকবে প্রতিটা কাপড়ে। যদি কোনো কাপড় কালার ফটো চাই আপনাদের, আমরা পাঠিয়ে দেবো, ফটো ক্যাটালগ পাঠিয়ে দেবো। এই যে একটা আছে চারশো পঞ্চাশ, আঁচলটা কলকা করা আছে, পুরো বডিতে কাজ, চারশো পঞ্চাশ টাকা। এই যে এই একটা আছে, এসব নিউ ডিজাইন, জামদানি যা দেখাচ্ছি সব নিউ ডিজাইন, অল ওভার কাজ। এ হচ্ছে আঁচল, এ হচ্ছে বডি, এর দাম চারশো পঞ্চাশ টাকা।
একটা আছে হ্যান্ডলুম, হাতে বানানো, এই যে বুটিগুলো আছে সিলভার জড়ি দিয়ে কাজ করা আছে, কোনো রকম উঠা খুলে যাওয়ার কোনো ভয় নেই, বোনা আছে। এর দাম মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা হ্যান্ডলুম কাপড়, শান্তিপুরের তৈরি, আমাদের তৈরি এসব। এই একটা হ্যান্ডলুম আছে তিনশো পঞ্চাশ টাকা। এর প্রচুর রকম ডিজাইন আছে। কাস্টমারদের বলছি যদি এই কাপড় কারো লাগে আমাদের ফোন করবেন, এর প্রচুর ডিজাইন প্রচুর কালার আছে, আমরা আপনাদের ছবি পাঠিয়ে দেবো, আপনারা এক পিস দু পিসও নিতে পারেন। আর যারা বিজনেস করবেন হোলসেলে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাদের জন্য বাল্কে নিলে পরে দাম আরও কম হবে। এ হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ কাকিনাড়া, এর দাম তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এর পাঁচ ছটা কালার আছে, তিনশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে মাত্র চারশো টাকা। এ হচ্ছে বডি, এ হচ্ছে আঁচল, মাত্র চারশো টাকা দাম। এ একটা আছে বেনারসি ডিজাইন, বেনারসি ডিজাইন মাত্র দুশো পঞ্চাশ টাকা দাম। আপনারা কাস্টমারদের বলছি আপনারা যাচাই করবেন, দশ দোকান যাচাই করে আমাদের ভিডিও দেখবেন, যদি ভালো লাগে আপনারা আসবেন। এর দাম মাত্র দুশো পঞ্চাশ। দেখুন কি সুন্দর একটা পার করা আছে। এ হচ্ছে বেনারসি, পিওর বেনারসি, এর দাম বাইশশো পঞ্চাশ, পিওর বেনারসি বাইশশো পঞ্চাশ মাত্র, ব্লাউজ পিস দিয়ে। একটা আছে মিনাকারি, এই যে এটা আঁচল, এটা বডি, সুন্দর ডিজাইন, সুন্দর কালার, প্রচুর ডিজাইন প্রচুর কালার আছে। আপনারা যদি লাগে আমাদের বলবেন, আমরা ফটো পাঠাবো। এর দাম হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ, দু কালারের। এই একটা আছে জাল কাতান, চারশো টাকা মাত্র, চারশো টাকায় জাল কাতান। কত সুন্দর আঁচল করা আছে দেখুন, এই যে বডি, মাত্র চারশো টাকা দাম, ব্লাউজ পিস দিয়ে। একটা আছে বালুচুরি, সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকায় স্পেশাল বালুচুরি, মাত্র তিনশো পঞ্চাশ। এর কালার হবে পঁচিশটা। এই যে বডি, এটা হচ্ছে আঁচল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই একটা বালুচুরি আছে চারশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস দিয়ে। ব্যাঙ্গালোর সিল্ক, পাখি কাজ করা আছে, পুরো কাপড়টা পাখি কাজ করা আছে। এটা হচ্ছে আঁচল, এর দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একদম পার্টি ওয়ারের শাড়ি সব পাঁচশো পঞ্চাশ টাকা দাম মাত্র, ব্লাউজ পিস দিয়ে। প্রচুর কাপড় আছে আমাদের, প্রচুর ডিজাইন আছে, সব দেখানো যাচ্ছে না, দু এক পিস দেখাচ্ছি। কাস্টমারদের বলছি আপনারা পুরো ভিডিওটা দেখুন, তারপর বুঝতে পারবেন কত কাপড় আছে। বা ছবি চাইবেন আমরা দেখিয়ে দেবো, ছবি ক্যাটালগ করে আমরা পাঠিয়ে দেবো। এই যে মাত্র সাড়ে তিনশো টাকা, স্পেশাল কোয়ালিটি, স্ল্যাব বানানো আছে, ভালো কোয়ালিটি, সফট একদম। এর দাম তিনশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস দিয়ে।
একটা আছে hand print, organza hand print, এর দাম মাত্র তিনশো আশি টাকা। তিনশো আশি টাকায় এর কালার হবে পনেরো থেকে কুড়িটা কালার হবে, মাত্র তিনশো আশি টাকা দাম। এই একটা আছে ব্যাঙ্গালোর সিল্ক, এটা বডি, এ হচ্ছে আঁচল, এর দাম হচ্ছে মাত্র আটশো টাকা। কমা কাপড় তিনশো সাড়ে তিনশো তিনশো সাড়ে তিনশোর মধ্যে আমাদের প্রচুর কাপড় আছে, দু এক পিস আমরা দেখাচ্ছি কমাটা, ভালো কাপড় সব রকম আছে। এই যে মধুবনী প্রিন্ট মাত্র দুশো কুড়ি টাকা, অল ওভার প্রিন্ট করা আছে দুশো কুড়ি টাকা। একটা আছে হ্যান্ডলুম জামদানি মাত্র পাঁচশো পঞ্চাশ, অল ওভার কাজের পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে অল ওভার কাজ করা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস দিয়ে হ্যান্ডলুম জামদানি। একটা আছে চুমকির, চুমকি দিয়ে সেলাই করে ডিজাইন করা আছে, কোনো রকম উঠার ভয় নেই, এটা সিলভারে পার করা আছে। এর দাম হচ্ছে মাত্র দুশো আশি টাকা। প্রচুর কালার, এর কুড়ি থেকে পঁচিশটা কালার। এ হচ্ছে বেনারসি আঠারোশো পঞ্চাশ, একদম স্পেশাল কোয়ালিটি, এর অনেক কালার অনেক ডিজাইন আছে। এর দাম হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে কাতান, কাতান এর দাম ছশো পঞ্চাশ, পাটলি পাল্লু ব্লাউজ পিস দিয়ে। এটা হচ্ছে আঁচল, এ হচ্ছে বডি, এর দাম হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা। এই একটা আছে কাতান, এটা আঁচল, এ হচ্ছে বডি, অল ওভার কাজ করা আছে, এই অল ওভার কাজ করা আছে। এর দাম মাত্র ছশো পঞ্চাশ। যারা বেশি নেবে, যারা বিক্রি করবে বেশি নেবে, তাদের দাম আরও কিছু কম হবে। কটন গাদোয়াল, একদম স্পেশাল কোয়ালিটি কাপড় এটা, কটন গাদোয়াল। এর কালার হবে পনেরো থেকে কুড়িটা কালার হবে। এটা হচ্ছে বডি, এ হচ্ছে আঁচল। এর দাম হচ্ছে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ব্লাউজ পিস দিয়ে কটন গাদোয়াল। এটা হচ্ছে পাটিওয়ার শাড়ি, শিফন জর্জেটের ওপরে স্টোনের কাজ করা আছে, কোনো রকম উঠে যাওয়ার ভয় নেই স্টোন। এই যে পাড়ে সেলাই কাজ করা আছে, হাতে কাজ। এর দাম হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, একদম স্পেশাল কোয়ালিটি কাপড়, এগারোশো পঞ্চাশ, স্টোনের কাজ পুরোটা। এ আছে ব্যাঙ্গালোর সিল্ক, ব্যাঙ্গালোর সিল্ক একদম নিউ ডিজাইন। এ হচ্ছে বডি, এদের কত সুন্দর একটা পার করা আছে। এ হচ্ছে আঁচল, ব্লাউজ পিস দিয়ে। এর দাম হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা।
জাল কাতান স্পেশাল কোয়ালিটি, জাল কাতান তো চারশো টাকায় আছে, এর দাম হচ্ছে হাজার টাকা। অল ওভার কাজ, এরকম সুন্দর আঁচল করা থাকবে। এর কালার হবে পনেরো থেকে কুড়িটা কালার হবে। এর দাম হচ্ছে মাত্র হাজার টাকা। গরদ, লাল সাদার উপরে গরদ, এই যে এ হচ্ছে বডি, এ হচ্ছে আঁচল। এ সাদা হয়, রঙিন হয়, মাত্র চারশো পঞ্চাশ টাকা দাম। একশো টাকা কমেছে একটা কাপড়ে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। কাস্টমারদের বলছি, যারা পাঁচ হাজার টাকা মাল নেবেন জামদানি কাপড় ফ্রি আছে। যারা দশ হাজার টাকা মাল নেবেন হ্যান্ডলুম ফ্রি আছে। যারা কুড়ি হাজার টাকা মাল নেবেন বেনারসি ফ্রি আছে। যারা তিরিশ হাজার টাকা মাল নেবেন মিনাকারি বেনারসি ফ্রি আছে। এবার ফ্রিটা বললাম, আপনারা যেমন যেমন নেবেন তেমন তেমন ফ্রি আমরা দেবো।
এটা পুজো স্পেশাল ধামাকা নাকি?
পুজো স্পেশাল আমাকে এটা। এ হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক, এ হচ্ছে বডি, এটা বডি, এটা আঁচল। এর দাম হচ্ছে মাত্র আটশো টাকা। কাপড়ের কোয়ালিটি দেখতে হবে, পোদ্দার সাইজটা কমা কাপড় বেচে না। এ হচ্ছে মিনাকারি বেনারসি সিল্ক, এর দাম হচ্ছে মাত্র চারশো আশি টাকা। চারশো আশি টাকায় অল ওভার কাজ, এখানে সুন্দর আঁচল করা আছে ব্লাউজ পিস দিয়ে, মাত্র চারশো আশি টাকা। এই যে কপারের কপারের কাজ করা আছে পাড়ে, পুরো বডি ব্লাউজ পিস দিয়ে। এ হচ্ছে আঁচল, এর দাম হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। কাস্টমারদের বলছি পাঁচ হাজার টাকায় ফ্রি আছে, দশ হাজারে ফ্রি আছে, কুড়ি হাজারে তিরিশ হাজারে ফ্রি আছে। যে যেমন কাপড় নেবেন তার তেমন ফ্রি দেওয়া হবে। এটা হচ্ছে পুজোর জন্যে, পুজোর পরে এটা থাকবে না। পুজোর যে যে অবধি পুজো আছে সে অবধি আমাদের ফ্রি আছে। পুজো বন্ধ হয়ে যাবে, ফ্রি বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে
যদি একটা কোয়েশ্চেন, যদি কেউ এক লাখ টাকার উপরে কেনা বেচা করে তাহলে কীরকম কি discount?
তার Discount ten percent discount হবে।
না এক লাখে টেন পার্সেন্ট ডিসকাউন্ট ওটা।
হ্যাঁ, এক লাখ টাকা টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
আচ্ছা,
এই যে Baluchari special quality dual tone Baluchari, এর দাম হচ্ছে মাত্র নশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস দিয়ে। পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার সব যে যা নেবে তার উপরে গিফট আছে আমাদের। এই পুজো পুজো উপলক্ষে এই গিফট করা হয়েছে। এই যে জাল কাতান স্পেশাল কোয়ালিটি, এর দাম হচ্ছে নশো পঞ্চাশ টাকা, মাত্র নশো পঞ্চাশ টাকা স্পেশাল কোয়ালিটি পিওরের ওপরে নশো পঞ্চাশ টাকা।
এ হচ্ছে চিকনকারি, অল ওভার কাজ করা আছে, এরকম এরকম অল ওভার কাজ করা আছে। এর দাম হচ্ছে নশো পঞ্চাশ টাকা। চিকনকারি শিফন জর্জেটের ওপরে চিকনকারি কাজ করা আছে, নশো পঞ্চাশ টাকা দাম। এর প্রচুর কালার আছে, আমি এক পিস দেখালাম অফারের, অফ হোয়াইটের। এর প্রচুর কালার হবে, পনেরো থেকে কুড়িটা কালার হবে এর, মাত্র নশো পঞ্চাশ। এই একটা আছে পাটিওয়ার শাড়ি, এই যে এরকম চুমকি করা আছে, চুমকি বসা সেলাই করা আছে চুমকি। এ হচ্ছে পার, এ হচ্ছে পার। এর দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। স্পেশাল কোয়ালিটি কাপড়, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দাম। নমস্কার, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। সামনে পুজো আসছে, আমাদের সঙ্গে যদি কাপড় লাগে যোগাযোগ করবেন এবং আপনারা পুজো আনন্দ করুন।